আমি খালেদ হোসেন। বর্তমানে আমি ছয় বছর যাবৎ মালয়েশিয়ার সেলাঙ্গন ডিস্ট্রিক্টে স্যামসাংয়ের একটি প্লাস্টিক কোম্পানিতে কর্মরত আছি। তো আমার জীবনে ছোটোখাটো কিছু ঘটনা ঘটেছে যা কখনো বলার ইচ্ছা হয়নি। তবে রিসেন্টলি আমারও আমার বন্ধুদের সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। আমার মনে হলো ভটম পরিবারের সাথে এই ঘটনাগুলো শেয়ার করা উচিত। গত দুই হাজার তেইশ প্ল্যান ছিল লাংকাবি ট্যুরে যাব। সেটা কোনো কারণবশত আর যাওয়া হয় না। সেদিন রাতেই আমরা পাঁচ বন্ধু মিলে ইপোহ নামের এক ডিস্ট্রিক্টের পেরাক নামক জায়গায় কোনো একটা আইল্যান্ডে যাওয়ার জন্য রেডি হলাম। সেদিন আমরা বের হতে হতে প্রায় নয়টা বেজে গেল। কথা ছিল কার ভাড়া করে যাব চার পাঁচ ঘন্টার লম্বা পথ, কিন্তু কোনো গাড়ি পাচ্ছিলাম না। বন্ধুরা মিলে প্ল্যান করি এখান থেকে কুয়ালালামপুর গাড়িতে করে যেয়ে সেখান থেকে বাসে করে বেরাক যাব, সেখান থেকে অন্য কোনো গাড়ি বা ট্যাক্সি করে হোটেল অবধি যাব। বলে রাখা ভালো, আমাদের হোটেল বুক করা ছিল এবং যাওয়ার আগে বুক করে রেখেছি। যেতে অনেক রাত হবে তাই তো আমরা বাসা থেকে বের হয়ে গাড়ি না পাওয়াতে ট্যাক্সিতে করে কুয়ালালামপুর আসি এবং ওখানে বাস টার্মিনালে যাই। কিন্তু কপাল খারাপ, সেখানে গিয়েও ব্যর্থ, বাসের টিকিট নেই। হতাশ হয়ে কিছুক্ষণ ঘরে বসে বসে সবাই মিলে চিন্তা করলাম কি করা যায়। তারপর ইন্ডিয়ান এক বন্ধু ওর ফোন থেকে অন্য একটা অ্যাপ দেখিয়ে বলল, প্রচলিত যে সমস্ত অ্যাপ বা পপুলার যে সমস্ত অ্যাপ, সেই অ্যাপে যখন গাড়ি পাওয়া যাচ্ছেই না তখন এই অ্যাপটা আমরা ট্রাই করব কিনা। অ্যাপটির নাম উনি লিখেছেন, কিন্তু আমি বলছি না। অনেক সময় চেষ্টা করার পর একটি গাড়ি পেলাম মোটামুটি ভাড়ার মধ্যেই। সে কিছু সময় পরে এসে আমাদের পিক করল। অনেক সময় ধরে কিছু খাওয়া হয়নি, তাই সেই ড্রাইভারকে বললাম যে আবা, অর্থাৎ বড় ভাই, আমরা অনেক ক্ষুধার্ত, আশেপাশে কোথাও কোনো রেস্টুরেন্ট পেলে একটু থামবেন। সে বলল, রাত দেড়টার বেশি সময় এখন, এখানে কোনো রেস্টুরেন্ট খোলা নেই, আমার পরিচিত একটা রেস্টুরেন্ট আছে, তিরিশ মিনিট লাগবে যেতে। আমরাও বললাম আচ্ছা ঠিক আছে, চলেন সেখানেই থামবেন। সেখানে গিয়ে আবার আমাদেরকে ডেকে বলল, এসে গেছে, খেয়ে আসেন। ওনাকে আমাদের সঙ্গে আসতে বললে উনি আসবেন না বলে একটা অদ্ভুত কণ্ঠে জানিয়ে দেন। খাওয়া দাওয়া শেষ করতে আমাদের প্রায় তিরিশ মিনিট লেগে যায়। উনি একটু মনক্ষুণ্ণ হন, এত লেট করাটা ওনার ভালো লাগেনি। আমার এক বন্ধু ওনার সাথে কথা কাটাকাটিতে লেগে যায় এবং বলে যে খাবার অর্ডার করতে এবং খাবার আসতে যেটুকু সময় লেগেছে তার বাইরে আমরা কোনো সময় নষ্ট করিনি। তারপর আমরা ব্যাপারটাকে সমাধানের দিকে নিয়ে যাই। ড্রাইভার এক পর্যায়ে বলেন, তোমাদের ব্যবস্থা আমি করব। তো আমরা ভাবলাম হয়তো পুলিশের ভয় দেখাচ্ছেন। আমরাও বললাম দেখেন সমস্যা নাই। তারপর গন্তব্যে গিয়ে আমরা হোটেলে চেকিং করলাম। রুমে প্রবেশ করে যে যার মতো করে ফ্রেশ হয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কারণ তখন প্রায় ভোর পাঁচটা। সাতটায় উঠে আমরা বের হব। তারপর আমরা যে যার মতো শুয়ে পড়ি। কিছুক্ষণ পর আমার এক ফ্রেন্ড মৃগী রোগীর মতো কাঁপুনি দিয়ে জোরে জোরে শব্দ করতে থাকে। আমরা প্রথমে ভেবেছিলাম সে ঘুমের মধ্যে নাক দিয়ে শব্দ করছে, তাই অন্য একজন ডাক দিল, কিন্তু সে সজাগ হল না। একটু পর সেটা আরও বেড়ে গেল। তো অন্যজন উঠে তার কাছে গিয়ে দেখে নাকে মুখে রক্তের মতো কিসব বেরিয়ে আসছে। এটা দেখে সে আমাদের সবাইকে ডেকে উঠালো আর বলল, দেখ কি হচ্ছে এসব। বলে রাখি, এই বন্ধুটি সেই ড্রাইভারের সাথে কথা কাটাকাটিতে করেছে।
তা আমরা সবাই উঠে ওর কাছে গিয়ে এমন অবস্থা দেখে ভয় পেয়ে যাই এবং কি হয়েছে তাই জানতে চাই। ওর এখন কিছু হলে পরে কোম্পানিতে গিয়ে আমরা কি বলবো, ওর এই অবস্থা কি করে ভালো করা যায় সেটা চিন্তা করতে লাগলাম। রিসেপশন থেকে লোক ডাকা হলো, ওনারা আসেন এবং বলেন আপাতত আপনারা ওনার হাতে পায়ে তেল মালিশ করেন, সকালে কোনো ক্লিনিক বা হসপিটালে নিয়ে যাব। আমরা ঘুম বাদ দিয়ে সেই সময় তার হাতে পায়ে তেল মালিশ করতে থাকি। ভোরে ফজরের আজান দিলে সে আস্তে আস্তে ঠিক হতে থাকে, আর তার কিছুক্ষণ পর সে পুরোপুরি সুস্থ। সে উঠে এমন প্রতিক্রিয়া দেখালো যেন তার কিছুই হয়নি, মাত্রই ঘুম থেকে সে উঠল। তার কিছুক্ষণ পর রিসেপশনের লোক আসলে বলি আপাতত সে সুস্থ হয়ে গেছে, আর ক্লিনিকে যাওয়া লাগবে না। সাতটা বেজে যাচ্ছে, আমরাও রেডি হয়ে সবাই মিলে হোটেলের রুম থেকে বের হয়ে গেলাম। সে রাতে আর ঘুম হলো না। সকাল সকাল বৃষ্টি, একটু বিরক্তই হলাম, বৃষ্টি আসার আট সময় পেল না। তো সেখান থেকে আমরা আরেকটা কার বুক করে আইল্যান্ডের ফেরি স্টেশন পর্যন্ত গিয়ে একটা রেস্টুরেন্টে নাস্তা করে নিই। ফেরি পার হয়ে আইল্যান্ডে গিয়ে দেখি সেখানে তাদের নিজস্ব কিছু মাইক্রো আর মোটরসাইকেল, যে কোনো একটা কিছু নিয়ে ঘুরতে হবে। তো ভাবলাম গাড়ি নিয়ে ওদের ইচ্ছাতে ঘোরার চাইতে আমরা মোটরসাইকেল নিয়ে ঘুরব, সেটাই ভালো হবে। আমার এক বন্ধু মোটরসাইকেল স্টার্ট দেওয়ার সাথে সাথে মোটরসাইকেল নিয়ে পড়ে যায়, আর সেই কারণেই আমাদের আর ঘোরা হয় না। অথচ আমরা প্রায় সবসময় মোটরসাইকেল নিয়ে মালয়েশিয়ার রাস্তায় ঘোরাঘুরি করি। বাধ্যই হই মাইক্রো ভাড়া করলাম, উঠলাম পাঁচজন। কিছুক্ষণ পর পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলতে শুরু করল। তার কিছুক্ষণ পর গাড়ি চাকা পাংচার হয়ে যায়। আমাদের মন আরও বেশি খারাপ, রাগও লাগছিল খুব। বুঝলাম না কেন এসব হচ্ছে আমাদের সাথে। সেদিন আর মন খুলে ঘোরা হলো না। কোনো মতে আবার ফেরিঘাটে এসে সন্ধ্যায় ফেরির জন্য অপেক্ষা করতে লাগলাম। যথাসময় ফেরি পার হয়ে আবার একটা বাস টার্মিনালে এসে রাতে আবার কুয়ালালামপুর ফেরার জন্য টিকিট সংগ্রহ করলাম। তারপর কিছু খাবার নিয়ে নিলাম সাথে। বাস আসার দশ মিনিট পূর্বে আমার রাতে অসুস্থ হওয়া বন্ধুকে আমরা আর খুঁজে পাচ্ছিলাম না। ওর ফোনে কল দিয়ে ওকে পাওয়া যাচ্ছে না। আমাদের বাস এসে আবারও চলে গেল, তাকে পাচ্ছি না। আশেপাশে সব দোকানে গিয়ে জিজ্ঞেস করতে করতে পাহাড়ের ঢালে ছোট একটা দোকানে গিয়ে জিজ্ঞেস করতেই বলল, ওখান দিয়ে কিছুক্ষণ আগে একটা মানুষ গেল, আর আস্তে আস্তে কি যেন সে বলছিল। চারিদিকে অন্ধকার আর পাহাড়ি গাছপালা যেন একটা গা ছমছমে পরিবেশ তৈরি করেছিল। ফোনের টর্চ লাইট জ্বালিয়ে পাহাড়ের চিকন রাস্তা বেয়ে সামনে এগোতে দেখলাম আমাদের সে বন্ধু সেন্সলেস অবস্থায় পড়ে আছে। সেখান থেকে তাকে তুলে সেই দোকানের সামনে এনে মুখে পানির ছিটে দিয়ে জাগিয়ে তুলি আর জিজ্ঞেস করি, তুই এখানে আসলি কেন? সে বলে, আমি জানি না, তোদের সাথে বাসের জন্য অপেক্ষা করতে করতে হঠাৎ গায়ে একটা গরম হাওয়া এসে লাগলো, তারপর এখানে কিভাবে চলে এসেছে আমি জানি না। এরপরই আমার মনের ভেতর এক অদ্ভুত ভয় জন্ম নেয়, কৌতূহল হতে থাকে, কি হচ্ছে সব তার সাথে। তারপর আবার আমরা বাস টার্মিনালে এসে টিকিট চেঞ্জ করে বাসের জন্য অপেক্ষা করতে থাকি। সময় মতো বাস এসে যায়, আমরাও বাসে উঠে পড়ি। সেই সময় বাসে বা রাস্তায় আর কোনো ঝামেলা হয়নি, সুন্দরভাবে বাসায় এসে পৌঁছে যাই। যে যার মতো করে রুমে চলে যায়। পরদিন সকালে আবার তার সাথে থাকা আরেকটা বন্ধু ফোন দিয়ে বলে তার সাথে নাকি আবার সেই রাতের মতো ঘটনা ঘটেছে। মুখ দিয়ে লালা পড়ে, অদ্ভুত রকমের শব্দ করে, মরমর অবস্থা।
সেদিন সকালে তাকে ক্লিনিকে পাঠানো হয়। ডাক্তার তাকে কিছু মেডিসিন দেয়, কিন্তু তাতে কোনো কাজ হয় না। সেদিন রাতে সে রুম থেকে বেরিয়ে পাশের জঙ্গলে চলে যেতে চায় আর বলে কেউ নাকি তাকে ডাকছে। তার সাথে থাকা বন্ধুটা তাকে আটকে রাখে আর আমাদের সবাইকে কল দেয়। তাৎক্ষণিকভাবে সেখানে যখন আমরা চলে যাই, আমরা সবাই সেখানে যাই, রাতে সেখানেই ঘুমিয়ে পড়ি। দুটো বন্ধু ছিল ইন্ডিয়ান পাঞ্জাবি আর তারা ছিল হিন্দু, আর বাকি তিনজন আমরা ছিলাম বাঙালি মুসলমান। আমি তাদের দুজনকে বলি আশেপাশে তাদের কোনো মন্দির থাকলে সেখানে গিয়ে ঠাকুর বা সেখানে যে তান্ত্রিক থাকে সেরকম কাউকে ডেকে নিয়ে আসতে। তারপর ইন্ডিয়ান তামিল এক বড় ভাইয়ের ঠিকানা নিয়ে।